আসসালামু আলাইকুম। আজকে আমি কলিজার সিঙ্গারা তৈরি করব। এটা ময়দা দিয়ে না, আটা দিয়েই তৈরি করব। আপনারা দেখেন কেমন হলো। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তবে চলুন যাই কি করে আমি সিঙ্গারাটা তৈরি করি। ডোটা আমি করে রেখেছিলাম। এই ডোয়ের মধ্যে আমি এক কাপ আটা, এক চামচ চিনি, সামান্য একটু কালো জিরা, সয়াবিন তেল, সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটা আমি অল্প অল্প পানি দিয়ে মাখিয়েছি এবং ডোটা একটু শক্ত শক্ত করে মাখিয়েছি, যাতে করে সিঙ্গারাটা ভালো হয় এবং শক্ত করে মাখলে সিঙ্গারাটা মুচমুচে হবে। এবার একটা লেচি কেটে নিয়ে নিলাম। সামান্য তেল নিব। তেল দিয়ে বেললে সিঙ্গারাটা অনেক মুচমুচে হবে এবং ফাটবে না, খেতেও ভালো লাগবে, দোকানের মতো হবে খেতে। এটা গোল হবে না, একটু লম্বাটে হবে। যারা নতুন রাঁধুনি একটু ভালো করে দেখলেই আপনারা এটা তৈরি করতে পারবেন। খুব পাতলা করব না, একটু মোটাই থাকবে। আমি একটা বেলে নিলাম। এবার চাকু দিয়ে মাঝখান থেকে কেটে নেব। প্রথমটা আমি এমনি মুড়ে নিব, আপনারা ভালো করে দেখে নেবেন। তবে যারা নতুন রাঁধুনি এমনি এমনি মুড়বেন না, এটা ভাজার সময় তাহলে খুলে যাবে। একটু চেপে চেপে মুড়ে নেব। এবং আমি কলিজাটা আগে থেকেই রান্না করে রেখে দিয়েছিলাম এবং শুকনো শুকনো করে রান্না করেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এর চর্বিটা গলা না থাকে। গলা থাকলে এটা ভাঁজ দিতে কিংবা সিল করতে একটু অসুবিধা হয়। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে করলে এই সমস্যাটা হয় না। এবার আমি এটা মুড়িয়ে দেব। আমি এখানে কিছু চিনে বাদাম দিয়ে দিলাম, বাদামগুলো ভাজা। এটা মুখে পড়লে খেতে ভালো লাগে, আর যদি আপনাদের ভালো না লাগে তো আপনারা দেবেন না, এটা অপশনাল। একটা এমনি এমনি দেখিয়ে দিলাম, পরবর্তীতে আমি এটা পানি দিয়ে সিল করে দেখিয়ে দিব, এতে করে আর খুলে যাবে না। আমি একটু ছোট করে বানালাম, আপনারা চাইলে বড় করে বানাতে পারেন। দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাসায় তৈরি করে খাওয়াটাই স্বাস্থ্যসম্মত। এটা আমি পানি দিয়ে সিল করলাম, আবারও পুর দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আটকে যাবে পানি দিয়ে সিল করলে।
আর আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়েছে। নিজের হাতের সিঙ্গারা এবং বাড়ির তৈরি, খেতে খুবই মজাদার। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিলাম এবং একটা পাত্রে চুলায় তেল বসিয়ে দিলাম। তেল একটু বেশি দিতে হবে, কারণ আমি ডোবা তেলে ভাজবো। দেখেন সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন সিঙ্গারাগুলো ছেড়ে দেব। নাড়াচাড়া করে দিতে হবে এবং অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই মুচমুচে হবে। সেটা আটা দিয়ে তৈরি হোক আর ময়দা দিয়ে তৈরি হোক। এবার তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। ছোট পাত্রে তেল দিলে তেলটা কমই দেয়া লাগে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, এবং এটা এত মুচমুচে হয়েছে যে শব্দ করলেও শোনা যাচ্ছে, অনেক শব্দ হচ্ছে। সস দিয়ে খেতে খুবই মজা লাগবে এক কাপ চায়ের সাথে। এটা আমি হালকা করে ভাঙতে গেলাম, ভাঙলো না, সেজন্য মুট করে নিয়ে ভাঙলাম। এটা এতটাই মুচমুচে হয়েছে, ভেতরেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। আমার এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাই।